প্রিয় দর্শক, সালাউদ্দিন আজিজি চলে আসছি ধুপখোলা নদীর মাছের বাজারে। বাজার জমে উঠেছে, বিভিন্ন ধরনের মাছ আসছে। প্রিয় দর্শক, এখানে দেখছেন বিক্রেতারা মাছ বিক্রির জন্য তৈরি করছে, নানা ধরনের কাস্টমার আসছে, বেচা কিনা হচ্ছে, দরাদরি করছে। আসলে মাছের বাজারে দরাদরিতে একটা ট্রেডিশনাল ব্যাপার। মাছ যতই যাই হোক না কেন এটা দামাদামি হবেই। সাধারণত এক দামে মাছ খুব একটা বিক্রি হয় না, মোটামুটিভাবে চূড়ান্ত দরদাম হয়, তারপর বিক্রি হয়। যেমন এই মাছগুলো প্রথম অবস্থায় আঠারোশো টাকা, যেমন এই কই মাছগুলো আঠারোশো টাকা চাইছে, এখন সেই মাছ দরাদরি করে এক হাজার টাকায় চলে আসছে। প্রিয় দর্শক, সেই মাছ দাম এক হাজার টাকায় চলে আসছে।
একবার তিন হাজার নিবে সবটি, ঠিক আছে কি?
প্রিয় দর্শক, azizeefishingbd থেকে আমি সালাউদ্দিন আজিজি চলে আসছি ধুপখোলা নদীর মাছের বাজারে।
বাবা কাতলা এই মাছটা নেন আপনি এক লাখ ছয়শো টাকা কেজি পাইবেন না, সাড়ে তিনশো চারশো পাইলেও লেন, এক হাজার করে নিবেন, কোনো আমাদের কোনো নাই।
বিভিন্ন ধরনের মাছের মাছ সাজিয়ে পড়ছেন, নানা ধরনের মাছ নিয়ে।
নয়শো পঁচানব্বই করলে পাইতেন না, একবার বারোশো। এ ভাই দেবো কাতল দুইটা দেবেন একটা, এই স্যার কিছু নেবেন নেই আর দিও না সজীব, এটা এটি আবার দিয়ে আর ঢালা চলে আবার আর বারোশো দাম না করলে বারোশো
একবারে বারোশো, একদম বারোশো, আমাদের না।
দাম করলে গাঙ্গানো একটা বুড়ি লাগা ছয়শো করে একদম
ওই পুরি একবারে ছয়শো, পুরি একবারে ছয়শো,
এটা ছয়শো টাকা করে বিক্রি করছে এই পুঁটি।
দেবো। মানে আপনি নিবেন নি বিসমিল্লার সময় একটা মাছ বিসমিল্লাহ করে নেই, এক হাজার ছয়শো টাকা নেবেন,
গজা ছয়শো টাকা চাচ্ছে,
নয়শো পঁচানব্বই দিলে একদম একদম এক হাজার
ভাই একবার এক হাজার, একবার এক হাজার,
চাচ্ছে বারোশো টাকা।
আমি এক হাজার না আপনি দেখেন কমে পাইলে লইলেন, আমার তো না না। পুটি কত হইলি একদম ছয়শো
একবারে ছয়শো, একবারে ছয়শো।
পুঁটি ছয়।
না সব এগারোশো করে নেবেন, কাতলা ছয়শো পাঁচশো নেবেন একবারে। কাতলা খাইবেন মিয়া, কাতলা স্বাদ পাইবেন। দেবো দে স্যার, দে বিসমিল্লাহ করে ধর, দুইটা দিয়ে দে স্যার।
হ্যাঁ দুই হাজার একবারে ঘুরে, একবারে এক
এটি গাঙ্গের মাছ, এটি কি আপনার চাষের মাছ নাকি? এটা এক লাখ টাকা জরিমানা আছে।
আরেকটা দেন, আরেকটা দেন।
আরটা দিয়ে দি স্যার।
চিতল লাল, চিতল দেন।
শীতলটা স্যার
শোল দুইটা
করে আমার মিটার গো তেরোশো পাঁচচল্লিশ টাকা।
স্যার তেরোশো, তেরোশো পাঁচচল্লিশ টাকা। তিন কেজির উপরে আছে।
কুড়ি নেবেন স্যার? কুড়ি
কুড়ি স্যার দে
সাড়ে চল্লিশ রাখেন।
পাঁচচল্লিশ আছে স্যার, দেরা দেড় চল্লিশ টাকা দেন।
ও স্যার বল নেবেন না, আই নেবেন, আয় আনতে লরে, আয় হ্যাঁ আয় তো আনতে লরে।
ওই তারাটা তুলে ওই ময়লাটা ময়লাটা ময়লাটা
হ্যাঁ স্যার আই নেবেন না, আয় বল আয় অন্তি লরে অন্তি।
এটা মাছ চলে এখন বাংলাদেশে।
প্রিয় দর্শক, এই গজার মাছ অনেকে পছন্দ করে, অনেকে অবশ্য করে না, কিন্তু মাছটা আমি ব্যক্তিগতভাবে খেয়েছি, যথেষ্ট টেস্ট আছে এবং মোটামুটিভাবে অনেকটা কিছুটা
আছে দুইটা কাতল নেবেন?
বোয়াল মাছ তুলছে মেঘনা নদী। মাছ একদম তাজা হয়ে, একদম তাজা সোজা হয়ে আছে। বেশ কিছু বোয়াল মাছ আনছে।
ছয়শো আপনি এক হাজার পাইলে লইলাম।
একবার এক হাজার একবার একবার কড়ি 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 ওই কড়ি লন্ডন এই কড়ি আই হ্যাঁ রে সাদরে গিয়েছে রে কাতলার নলা সব।
আপনি দেশি মাছ আমার ভাই ভাই গজার কত? গজা দিবেন, দুটো দিবেন একটা লমু আটশো বেশি, সাতশো করে দেন।
আটশো টাকা চাচ্ছে গজার।
এটা কোন সাইজটা কত? এটা ভালো আছে দাম কর না, এটা কইছে আমি দিতাম কইছে। আর কোন জায়গার? গাঙ্গের আর কত? বারোশো একদম।
বারোশো বারোশো কেজি বারোশো
এটা বারোশো করে মাছ। আপনি দরাদরি কাস্টমার, আপনার লোক দাম তো পনেরোশো, আপনি মূল্যায়ন নেন। লিগেল দাম বাবা পাঁচশো মারেন, যান মাপেন একটা। হ্যাঁ ছয়শো দেন।
ছয়শো দেন।
না না পাঁচশো মারেন।
মারেন মারেন
এই এটা কি চাষের নি? গজার চারশো। এই ছটা দেন, ছটা দেন, ছটা দেন। মাছ আনছি দুইটা।
মাছ দুইটা আন নাই গজা নাই মাছ নাই।
আল্লাহ আর কোন আর কোন আর লিগেলটা কোন?
গজার মাছ পাঁচশো করে বিক্রি করলো।
দুইটা নিলাম না, এগারোশো করে দেন। জানেন নাকি আবার সাতশো টাকা করে দেবেন?
লেখা আছে এই যে
এইটি না, এই সাতশো টাকা মাছ খাই সাতশো টাকা না তো। কত রাখবেন একদম?
একবার ছয়শো একবার দাম একদম একদম
ছয়শো, পাঁচশো রাখেন। দিবেন?
একবার
পাল্লাটা দেই তো একটু। মাল্লা আপনি জানো মাপ দেন, মাপ দিয়ে আপনি জানো জানো মাপ দেন।
প্রিয় দর্শক, এখানে যেগুলো দেখছেন মূলত মেঘনা নদীর মাছ। একটু আগেই এই বিক্রেতা এখানে বসেছেন মাছ সাজিয়ে। এখানে একটা গজার মাছ আছে, তার সাথেরটা বিক্রি করলেন পাঁচশো টাকা কেজি। এই গজার মাছটা মাছটা ওজন দিচ্ছে আটশো আট কেজির মতো হয়েছে।
এগারোশো করে বেশি।
আপনি একবার নেবেন, একবার নেবেন, ঠিক আছে নাকি?
প্রিয় দর্শক, এখানে দেখছি কিছু রুই এবং আছে কাতলা মাছ। প্রিয় দর্শক, এগুলো সোপের মাছ, জোপের মাছ মেঘনা নদীর। ঠিক পাশাপাশি আছে কিছু বোয়াল মাছ দেখা যাচ্ছে, এগুলো জোপের মাছ মেঘনা নদীর। দাম চাচ্ছি এক হাজার টাকা কেজি। প্রিয় দর্শক, যেমন এখানে দেখছি মেঘনার চুনোপুঁটি একটু বড় ধরনের, চারশো, আটশো এবং সেই ছোটোগুলো চাচ্ছে তিনশো টাকা কেজি। এখানে যে এখানে যে বোয়ালটা দেখছেন, বোয়ালটা চাচ্ছে চোদ্দোশো টাকা কেজি এবং আড়ি মাছগুলো চাচ্ছে তেরোশো টাকা কেজি। প্রিয় দর্শক, এখানে কই মাছ দেখছি, কই মাছগুলো চাচ্ছে এখন সর্বশেষ দাম এক হাজার টাকা কেজি,
পাঁচশো টাকা কেজি, পাঁচশো টাকা কেজি হাফ কেজি বুঝতে লইব, কোটি হাফ কেজি পাঁচশো।
চারশো টাকা করে চাচ্ছে। আর কাকা শোলে পাতাটা চারশো।